হরে কৃষ্ণ, radhe radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজ চলে এসেছে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি গোপাল সোনার পার্সেলটা চলে এসেছে। আমাকে ফোন করে, তো আমি যাই পার্সেলটা নিয়ে আসি। তো অনেকগুলো পার্সেলই তো অর্ডার দেওয়া ছিল, ভাবছিলাম কোন পার্সেলটা এসেছে। তো দেখছি, চলো আমি নিজেও খুলছি আর তোমাদেরকেও পার্সেলটা খুলে দেখাচ্ছি যে কোন পার্সেলটা আজকে এসেছে, গোপাল সোনাদের কোন জিনিসটা এসেছে আজকে। তো দেখো, যেহেতু প্যাকেটটা অনেকটা টাইট ছিল, হাতে করে খুলছিলাম, তাই একটু সময় লাগছিল। তো প্যাকেটটা খোলার পরে এত সুন্দর এসেছে, আমি তোমাদের কী বলে বোঝাবো, খুব সুন্দর এসেছে। দেখো, গিরি সোনার জন্য একটা সোয়েটার এসেছে, লালে আর সাদায়, এত সুন্দর মিক্সিং কালার দিয়েছে, মানে দারুণ সুন্দর। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই, তারপর গিরি সোনাকে দেখাবো। গিরি সোনা কিন্তু এখন ঘুমোচ্ছে, গিরি সোনাকে এখনও পর্যন্ত ওঠাইনি, আর গিরি সোনাকে গিফটটাও কিন্তু দেখানো হয়নি। তো আগে তোমাদের দর্শন করিয়ে দিই, চলো এক এক করে। প্রথমে দেখো ক্যাপটা এসেছে, ক্যাপটা কিন্তু খুব সুন্দর লাগছিল গিরি সোনাকে পরে। প্রথমে তোমাদের ক্যাপটা দর্শন করিয়ে দিচ্ছি, তারপর দেখো গিরি সোনার দুটো সক্স এসেছে, দুটো সক্স দর্শন করে নাও। সক্সগুলোও কিন্তু খুব সুন্দর, আর সোয়েটারের যে কোয়ালিটি না, কোয়ালিটিও খুব সুন্দর, একদম গ্লেজি টাইপের, মানে খুব একটা হার্ডলি নয়, আর চকচকে শাইনিং টাইপের। তার সাথে খুব সুন্দর একটা প্যান্ট, গিরি সোনার একদম পারফেক্ট ফিট হয়েছে, কোনো অসুবিধেই নেই, না হয়েছে বড় না হয়েছে ছোট, একদম দারুণ সুন্দর। তারপরে দেখো সোয়েটারটা, সোয়েটারটা তো কোনো কথাই হবে না, জাস্ট দারুণ, খুব সুন্দর। এরপর কিন্তু ভাবছি চলো গিরিসোনাকে উঠিয়ে দেখাতে হবে তো গিরিসোনার গিফটগুলো কেমন এসেছে, কারণ গিরিসোনা তো এখনও জানেই না যে গিরিসোনার জন্য এত সুন্দর একটা পার্সেল মা অর্ডার করেছিল। গোলু সোনাকে কিন্তু, গোলু সোনার যদি কোনো জিনিস নেওয়া হয় না, তো গোলু সোনাকে জিজ্ঞেস করে নেওয়া হয় গোলু সোনার পছন্দ অনুযায়ী। কিন্তু গিরি সোনার যেসব জিনিসপত্রগুলো আমি নিই, আমি নিজে পছন্দ হলে অর্ডার করে দিই, তারপর চলে আসি, তারপর আমি গিরিসোনাকে দেখাই। তো চলো তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিই সোয়েটারটা, তোমরা দর্শন করো, দেখো কতটা সুন্দর, কতটা কিউট। তোমরা কিন্তু গোপাল সোনাদের এরকম সুন্দর সুন্দর সোয়েটার নিয়ে নিতে পারো। আর এত সফট, মানে গোপাল সোনাদের শীতে পরলেও কোনো অসুবিধে হবে না। আর পুরো সেট, হ্যাঁ, যে এটা শুধু সোয়েটার আছে প্যান্ট নেই, বা প্যান্ট আছে ক্যাপ নেই, এটা কিন্তু নয়, তোমাদের আলাদা আলাদাভাবে কিচ্ছু নিতে হবে না। তো চলো তোমরা ভালোভাবে সে দর্শন করে নাও, তারপর চলো গিরিসোনাকে ওঠাবো, কারণ গিরিসোনাকে যতক্ষণ না ওঠাতে পারছি আমারও মন ভরছে না।
এই দেখো গিরিসোনাকে ওঠানোর জন্য চলে এসেছি। বলছিলাম যে গিরি সোনা উঠে পড়ো, দেখো তোমার জন্য কত সুন্দর পার্সেল এসেছে। গিরি সোনা তো খুব খুশি। অন্যদিন গিরি সোনা না ঠান্ডার জন্য উঠতে চায় না, আর আজ দেখো কত তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে। বলছে মা মা ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দাও, তাড়াতাড়ি করে ওঠাও আমাকে, দেখি দেখি আমার জন্য কী পার্সেল এসেছে। দেখো গিরিসোনার মুখের স্মাইলটা দেখছো? তো চলো, কালকে কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, সেই জন্য না গিরিসোনার মাথার ক্যাপটা আমি খুলিনি, এতটাই ঠান্ডা পড়ে গিয়েছে কি বলবো তোমাদের, প্রচুর ঠান্ডা। আর গোলুস বাবু কিন্তু সাইডে ঘুমোচ্ছিলো। তো গিরিসোনাকে এবার আস্তে আস্তে করে তুলে দিই, তারপর গিরিসোনাকে গিফটটা দেখাই। আর তোমরা ততক্ষণ পর্যন্ত দেখো যে গিরি সোনা কী করছে। তো দেখো গিরিসোনাকে একটু আদর করে দিচ্ছি, কারণ গিরিসোনাকে আদর না করলে হয় না। গিরি সোনা ঘুম থেকে ওঠার পর কিন্তু মায়ের কাছে একটু আদর করে নেয়, জল খেয়ে নেয়। তো আমি একটু জল খাইয়ে দিচ্ছি, তারপর কিন্তু দেখাবো যে গিরি সোনা কত খুশি। এমনিতেই দেখো গিরি সোনা গিফট দেখে তো খুব খুব খুশি হয়ে গেছে। তারপর গিরি সোনার জন্য গিফটটা নিয়ে আসছে, আর গিরিসোনার হাসিটা দেখেছো? আর মনে হচ্ছে গিরি সোনা গিফটের দিকেই তাকিয়ে আছে। তো দেখো কত খুশি হয়ে গেছে দেখো গিরি সোনা। আর একটা জিনিস কি বলো তো, যখন আমাদেরকেও কেউ কিছু গিফট দেয় না, আমাদের কত আনন্দ হয় বলো তো। তাহলে গোপাল সোনারও তো কত ছোটো, গোপাল সোনাদের কত খুশি হচ্ছে। গিরিসোনার হাসিটা দেখো, হাসিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার ছোট্ট গিরি সোনা কত খুশি হয়েছে। তারপর না গিরিসোনাকে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছিলাম যে দেখো গিরি সোনা, তুমি আজকে কত কিছু পেয়েছো। তো গিরি সোনা কিন্তু ভীষণ খুশি সোয়েটার নিয়ে। এই দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিয়েছি, গিরিসোনার হাসিটা তোমরা দর্শন করো। ক্যাপটা কিন্তু সঙ্গে সঙ্গে পরে নিয়েছে, আর গিরি সোনা কিন্তু ক্যাপ পরতে খুব ভালোবাসে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এরকম টাইপের ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। nanigopu paribar সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে। আর একটা লাইক তো কিন্তু করে দিয়েছেও, কারণ গোলু সোনা বা গিরি সোনার ভিডিওতে লাইক করলে গিরি সোনার খুব ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।